চলে আসলাম আবারও লাইভে। অনেকদিন পর না, আমি হয়তো দু একদিন আগেও লাইভে গেছিলাম, আবারও লাইভে আসলাম। কেন আসলাম নিজেও জানি না, কিন্তু আসলাম। আচ্ছা, মানুষজন আহুক এখন, তারপরে কথা শুরু করি। আসলে মানুষজন না আইলে কি কমো না কমো এটা খুঁজে পাই না। অলরেডি 9 জন মানুষ আমাদের লাইভে জয়েন করছে, 9 জনকে ধন্যবাদ। 9 জন থেকে 26 জন, 26 জন থেকে 54 জন, 54 জন থেকে 87 জন, 87 জন থেকে 100-র উপরে 152 জন। আচ্ছা, thank you সবাই। ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি কিছু না, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওমর ভাই দিনাজপুর থেকে, thank you আমার নানির বাড়ি থেকে লাইভ দেখার জন্য আর লাইভে কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মামা ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মামা আবার ভাই, যাক ডিফারেন্ট। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ। কি খবর? আলহামদুলিল্লাহ। আপনাদের কি খবর এখন এটা বলেন। আর আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আর অনেকের অনেক কমেন্ট আছে যে ভাই ভিডিও কবে আসবে? ভিডিও আসবে, ভিডিও হয়তো ঈদের আগে তো আমরা ভিডিও করতেই আছি। টুকটাক শর্টস পাইতেছেন, টিকটকে রিলস পাইতেছেন, ইনস্টাগ্রামে রিলস পাইতেছেন, দেন মোটামুটি একটা ব্লগ ছাড়তেছি। আমাদের নেপালের আর দুইটা ব্লগ আছে, হয়তো একটা কালকে আসবে, একটা পরশু আসবে। নেপাল এন্ড বাংলাদেশে আছি, কিন্তু এখনো মানুষ ভাবে যে আমি নেপাল আছি, কারণ আমি নেপালের ব্লগগুলো ছাড়তে পারিনি, নানান সমস্যার কারণে ছাড়তে পারিনি আর কি। ওই দেশে আসার পর অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাই, যার জন্য আমি যে নেপালের ব্লগ ছাড়ুম ওর করার সিচুয়েশন ছিল না আমাদের। আর আমি প্রস্তুত হইতেছি আমাদের নেক্সট ইন্টারন্যাশনাল ট্যুরের জন্য। এটা কোন দেশে হইতে পারে এটা কমেন্টে জানাইতে পারেন। আমি ছোটোখাটো হিন্ট দিই, ইন্দোনেশিয়া বা মালয়েশিয়া দিতে পারি। এখন বাদ বাকিটা কোনে নেই এটা আল্লাহ তাআলা বলতে পারবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওমর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি যতটুকু শুনছি ইন্দোনেশিয়া খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা দেশ। ইন্দোনেশিয়ার যদি কেউ থাকেন, ইন্দোনেশিয়া মানে কোনো ভাই যদি থাকেন তাহলে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আর কারো যদি ট্যুরিং এক্সপিরিয়েন্স থাকে ইন্দোনেশিয়া সম্বন্ধে তাহলে অবশ্যই আমাদের মেলে একটা মেল করবেন, কেমনি কি খরচ বা কি কিরকম টাকা পয়সা লাগতে পারে, আপ ডাউন টিকিট খরচ কেমন, এরকম সেরকম আর কি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি সবার বাসার সবাই ভালো আছে ইনশাল্লাহ। রোজা রমজানের দিন সবাই রোজা রাখছেন। আল্লাহ তাআলা সবাই 30টা রোজা রাখার তৌফিক দান করুক, সবাই সুস্থ রাখুক, এই দোয়া করি। আর আমাদের লাইভে মোটামুটি আর অনেকজন আছে, সাজ্জাদ আছে, তারপরে এই জায়গায় আমার বন্ধু বান্ধব আছে, তারপরে মনির আছে, রিয়াদ আছে, ছোটনি আছে নাকি? ছোট বলা, এই ছোট বলা লাইভ বলে ই করে না, হ্যাঁ, এটা নিয়ে তো একবার ইস্যু হয়েছিল।
না, তোর কথা শুনে এই করে।
নামাজ পড়তে হবে না আমার ভাই? হ্যাঁ, এই যে কিছুক্ষণ লাইভ করবে, লাইভ করার পরে এন্ড করে দিব। আমরা আসলে একটু ব্যাড টাইমে লাইভে ঢুকছি, এটা আমি বুঝতে পারছি। এটা আসলে আমার লাইভের ঢোকা এমনি ঠিক হয়নি। আমি জাস্ট মানে আপনাদের খোঁজ খবর নিলাম যে আপনারা ঠিকঠাক মতো আছেন নাকি। জীবন ফুরিয়ে যাবে তাও তোমার প্রতি ভালোবাসা ফুরাবে না। I love you Omar ভাই, thank you ভাই, thank you so much. Sylhet কবে আসবেন? সিলেট যাওয়ার কথাবার্তা চলতেছিল, ঠিক আছে, কিন্তু ওই যে আমি আমার বাইক বেচমু, অবশ্য বাইক বেচমু কেমনে, তো বাইক দেখানোর বা মানে আমি এলাকায় ছিলাম না এই কয়দিন, আমি আসলে ওরকম ভাবে অ্যাক্টিভিটি দেখাইতে পারি নাই। হয়তো যদি অ্যাক্টিভিটি দেখাইতাম। আচ্ছা, আজান দিতেছে, আমরা কথা স্টপ করে দিব,
মাইকটা মিউট করে
আমরা একটু সাইলেন্ট থাকি। হ্যাঁ, আজানটা শেষ হোক ইনশাল্লাহ, তারপরে কথা বলতেছি। তারপর অল্প একটু কথা বলে দেন লাইভ কোয়েট করবো। মহসিন,
মাইকটা ক্লোজ করো, তাহলে সাউন্ড হবে।
বাংলাদেশে তো হামজা চৌধুরী আসছে, আপনার অনুভূতি কেমন? আসলে বাংলাদেশের ফুটবল সম্বন্ধে আমি এত জর্জরিত না, আমি আসলে ফুটবল প্রেমী মানুষ, কিন্তু ওই রকম না আর কি যে সব খেলা দেখি বা সব রকম খোঁজখবর রাখি। বেসিক্যালি ব্রাজিল সাপোর্টার আর নেইমার ফ্যান, দুনিয়ার সব থেকে হতভাগা মানুষ। তো ওই হিসাবে মানে দেন আমি একটা কথা বলি, আমি ব্রাজিল সাপোর্ট করি 2008 সাল থেকে। 2008 সালে চায়ের দোকানে বৈশা প্রথম ব্রাজিলের খেলা দেখছিলাম আমার বড় ভাইদের সাথে। বড় ভাইরা ব্রাজিল সাপোর্ট করতেছিল, আমি জাস্ট মানে একটা দল দেখলাম, হলুদ দল, বড় ভাইরা সাপোর্ট করতেছে, এই সুবাদে সাপোর্ট করা শুরু করলাম। আস্তে আস্তে দলটা মানে মানুষের কথাবার্তা দেন সব দিক দিয়ে দলটা একটা আবেগ হিসাবে মানে তৈরি হয়। কিন্তু 2014 সালে দলটা যখন নেইমার এন্ট্রি মারে, ঠিক আছে, এরপর থেকে আর ব্রাজিলের ভালোবাসা হয় নাই। এরপর থেকে যতটুকু ভালোবাসছি ভাই নেইমার রে। ভাই বিশ্বাসটা করেন, আমি নেইমার না থাকলে খেলা দেখি না, মানে নেইমার নাই ব্রাজিলের খেলা আছে নাকি নাই এটা দেখি না, এটা জানিও না। নেইমার মানে যতবার ইনজুরি পড়ছে ভাই, মনে কর ওই যে টাইমে নেইমার ছিল না ওই টাইমে ব্রাজিল হারলো ভাই এত দুঃখ লাগতো না, মানে মানে হারলো কি বাদ পড়লো আমার এত দুঃখ লাগে নাই। নেইমার মনে করেন এখন সাপোর্ট বলতে মানুষ যদি বলি ব্রাজিলের সাপোর্ট করি, এটা হুদাহুদি একটা মিথ্যা কথা কইব। বাংলা কথায় নেইমারের সাপোর্ট করি। নেইমার ইনজুরি ভেঙ্গে ফিরাইছিল, ভাবছি হয়তো খেলা দেখবো একটু, আবার একটু এনজয় করবো, হয়তো একটু একটা মুহূর্ত ফিরাবো, আবার গেছে গা। তো মানে এই জীবনে খালি দুঃখই পাইলাম। একটা কথা হইলো কি, দুঃখ বলার লেগে মনে করেন নেইমারের খেলা দেখি, এই নেইমার দুঃখই দেয়, ঠিক আছে? ঘটনাটা এরকম। এখন ভাই সলিড কথাই কইলে মানে যারা নেইমারের ফ্যান এই কথাটা শুধু তারাই বুঝবো। হ্যাঁ, নেইমারের ভাই কোনো অর্জন নাই, ঠিক আছে? জাতীয় দলে তো খেলতেই পারতেছে না, ক্লাবেও খেলতে পারতেছে না, সান্তোসে খেললো, ভালো কয়েকটা গোল করলো, দুইটার মতো নাকি তিনটার মতো গোল করছে। আমি আসলে অতটা ভালোভাবে না, যা ওই নেইমার ফিরে আসছে নাকি ওই খবরটা পাইছি, আসলে খেলা কবে ওরকম ভাবে। ওই যে বললাম না যে নেইমার গেলে আর কোনো খেলার প্রতি কোনো মন থাকে না। তো মনে করেন দুনিয়ার সবচেয়ে হতভাগা ফ্যান বেস আমরা নেইমারের ফ্যান বেসরা। নেইমার মানে ব্রাজিল সাপোর্টারদের কাছ থেকে নেইমার হলো মনে করেন একটা মানে আবেগ, হ্যাঁ, নেইমার একটা ভালোবাসা, ভালোবাসার আর এক নাম যেটাই কন। এই নেইমার গেলে গা মানে নেইমার না থাকলে ব্রাজিল আর ব্রাজিল মনে হয় না এখন। মানে ওই ব্রাজিল সাপোর্ট করতাম 2014-র আগে, 2014-র পরে সাপোর্ট করি নেইমার রে। স্টিল 2026-এর বিশ্বকাপ যদি নেইমার থাকে তাহলে হয়তো ব্রাজিলের খেলা দেখা হইব, নয়তো এটাও দেখা হইব না। তো ওই যেটা বললাম যে নেইমারের ফ্যান ম্যাচরা বুঝতে পারবো যে আসলে ফুটবল খেলা দেখা কতটা বেদনাদায়ক। সবার ফ্যানরাই লাইক রোনালদোর ফ্যানরা রোনালদোর খেলা উপভোগ করতে পারতেছে, এত বয়স, লাইক 41 বছর বয়স, 41 না 40 বছর বয়স, তারপরেও দাবায় খেলতেছে, গোলের পর গোল করতেছে। মেসির ফ্যানরা খেলা উপভোগ করে, মেসিও এত বয়স, মেসির বয়স রোনালদো থেকে কম, তারপরেও ওরা দৌড়া খেলতেছে, গোল করতেছে, বিশ্বকাপ পাইলো, কোপা পরপর দুইবার কোপা নিল, আর সাকসেসফুল। মানে এর ফ্যানরাও সাকসেস। ফ্যান গো সাকসেস কি? ফ্যান গো সাকসেস হইলো তাদের আইডল যারা, তাদের সাকসেস, ঠিক আছে? আর এদিকে মনে করেন দুনিয়ার সব থেকে হতভাগা পাবলিক ভাই, মনে করেন আমাকেও নেইমার ফ্যানকেও একটা কাহিনী আমি বলি। আপনার নেইমার ফ্যানরা মনে করেন ওই বিশ্বকাপ জিতলে হয়তো এতটা খুশি হবো না যতটা মানে খুশি হবো খালি নেইমারে খেলতে দেখলে। আমরা খেলতেই দেখতে পারি না ভাই, মানে খেলতেই দেখতে পারি না। মানে ওগো দুঃখ কি? ওগো দুঃখ হইলো যেমন রোনালদোর ফ্যানকো দুঃখ যে রোনালদো খেললো, হাইরা গেল গা, ঠিক আছে, বাদ পড়ে গেল গা, খারাপ লাগতেছে, বাট খেলতে তো দেখতে পারছো ভাই, খেলতেই তো দেখতে পারতেছি না। মানে এই দুনিয়াতে হ্যাঁ আমাকে মধ্যে হতভাগা ফ্যান বেস নেই। আর আমি একটা জিনিস কি, অন্য সময় দেখবেন যে মানে আমি ব্রাজিল রে অনেকটা মজা ঠাট্টায় ভিডিও বানাই, আমার অনেক প্যারোডি ভিডিওতে নেইমারও থাকে, মানুষ ভাবে ট্রোল করে। আসলে এটা ট্রোল কয় না ভাই, এটা সময় সাপেক্ষ প্যারোডি ভিডিও কয়।
আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে মনে করেন 10-12টা যদি নেইমার ফ্যান পান, ওটার ভিতরে আমার একজন পাইবেন। হ্যাঁ, আমি এই যে ব্রাজিল মানে জিতলো, আমি জিতার টাইমে আমি একটা স্টোরি দিইনি, কিন্তু হারার সময় যখন হারছে তখন আমি প্রায় 5টা ভিডিও বানাইছি ব্রাজিলের নিয়ে। কারণ সাপোর্টার তো সে যে খারাপ সময় সাপোর্ট করবো, সাপোর্টার সে না ওই যে দল হাতে কাপ নিচ্ছে চিল্লাইবো, এটা সাপোর্ট না রে না ভাই। ওই যে নেইমারের কিচ্ছু নাই, নেইমার খেলেও না, তারপরেও যদি খালি কয় যে মাঠে নেইমার নামবো ভাই, তোর মায়ের মানে দেখ। তো আসলে এটা বলার কিছু নাই, যারা নেইমারে মানে ভালোবাসে, হ্যাঁ, বা নেইমারের ফলোয়ার বা নেইমারের ফ্যান যারা, এই দুঃখ এটা খালি তারাই বুঝবো ভাই। তো নেইমারের ফলোয়ার যারা ভাই, নেইমারের ফলোয়ার ওরাও,
আর ক্যাপশন ভালো সব।
নেইমারের ফলোয়ার ওরা এত সহজ না ভাই, নেইমারের ফলোয়াররাই বুঝে নেইমার এর ফলোয়ার হওয়া যে কতটা কষ্টদায়ক বেদনাদায়ক ভাই। ভাই দুঃখে কিছু মানে কোয়ার থাকে না, মানে খুব আশা ভরসা নিয়ে বসেছি নেইমার ব্রাজিলের জার্সিটা পরে নামবো, খেলাটা দেখবো, এই টাইমে বলে নামবোই না, খেলবোই না, আবার বলে ইনজুরি। তো আসলে বলার কিছু নাই। মোটামুটি এগারো অনেকক্ষণ ধরে লাইভ করতেছি, আর ওই যে আজান দিচ্ছে, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহ ভরসা, সবাই আমরা নামাজ পড়ার চেষ্টা করবো 5 ওয়াক্ত, যেহেতু রমজানের টাইম। তুই আসিস কে? তোর মতো সবাই ভন্ডরে। যেহেতু রমজানের টাইম, আসলে রমজান মাস আসে এই পরিবর্তনের জন্য ইনশাল্লাহ আমরা সবাই পরিবর্তনের চেষ্টা করবো ছোটখাটো ভাবে যাই পারি ইনশাল্লাহ, দোয়া রেখেন।
আরে
আর আজকের মতো এই পর্যন্ত। এই লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন, লাইভটা বেশি বেশি লাইক দিবেন, পৌঁছায় দেন আপনাদের ওই ফ্রেন্ডদের কাছে যারা আমার পেজটা চিনে না।
মিষ্টি।
আল্লাহ হাফেজ গাইস।